আইন আল্লাহ, আল্লাহ কোথায়? এই প্রশ্ন করে। পৃথিবীটা এরকম বলের আকার। তো আপনি আছেন এখানে, আমি আছি এখানে বাংলাদেশে, তাই না? এখান থেকে জিজ্ঞেস করা হলো আইন আল্লাহ, তাদের বক্তব্য হচ্ছে আল্লাহর উপরে দেখাইতে হবে, আপনি এরকম দেখাইলেন। তো ঠিক এরকম পৃথিবীটা গোল। এখন তো আমেরিকায় আছে আরেকজন, হ্যাঁ মুসলমান, তারও আপনি জিজ্ঞেস করলেন আইন আল্লাহ, উনি তো এদিক ফিরে দাঁড়ানো, উনি আঙ্গুল দিবেন ঠিক নিচের দিকে। তাহলে আপনার আঙ্গুলের ইশারা ওনার আঙ্গুলের ইশারা একদিকে গেছে না ভিন্ন দিকে গেছে? পুরা বিপরীত দিকে। এখন আইন আল্লাহ বলতে কি? তুমি যেখানে যাও আমি আল্লাহ এখানে আছি। এখন তো এই হিসাবে আল্লাহরে, হ্যাঁ, আমগো পিছনেও ধারণা করা যায়, নাউজুবিল্লাহ। লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো করে কোনো কিছুকে উপমা দেওয়া যায় না। আমরা এভাবে বলতে পারি না আল্লাহ চেয়ারের মধ্যে এরকম বসছেন, হ্যাঁ, মানুষ যেরকম বসে, এগুলো বলা হারাম, এগুলো বলা যাবে না। আল্লাহ পাক বলছেন সুম্মাস্তাওয়া আলাল আরশ, আল্লাহ পাক তারপরে আরশের মধ্যে ইস্তাওয়া হয়েছেন। কেউ কেউ এই ইস্তাওয়ার অর্থ করে আল্লাহ পাক আরশে সমাসীন হয়েছেন, মানে আল্লাহ পাক আরশ বলতে কুরসি, কুরসি বলতে চেয়ার, চেয়ার বলতে মনে হয় এরকম একটা পা আছে, এরপর হাতা আছে, আল্লাহ মনে হয় এরকম হাতটা থুয়ে বইছেন, নাউজুবিল্লাহ পড়ে। এইভাবে আল্লাহকে ধারণা করা যায় না। অনেকেই বলে আইন আল্লাহ, আল্লাহ কোথায়? এই প্রশ্ন করে। যদি আপনি বলেন যে আল্লাহ তো ঠিক কিভাবে আছে, কোথায় আছে আমরা জানি না, কিন্তু আল্লাহ পাক আছেন, তখন তারা এই আয়াত উপস্থাপন করে। আরে বলেন কি, আল্লাহ পাক বলছেন সুম্মাস্তাওয়া আলাল আরশ অথবা আর রহমান ও আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ পাক তো আরশের উপরে সমাসীন হয়েছেন। এই সমাসীনের অর্থ, ইস্তাওয়ার অর্থ যে বসেছেন, এটা তারা করেন। অথচ এই অর্থটা যে কি হবে এটার প্রকৃত অর্থ কে জানেন? আল্লাহ। একটা শব্দের অর্থ একরকম হয় না, ইস্তাওয়ার অর্থ এক এক জায়গায় এক এক রকম হয়। ইস্তাওয়া অর্থ ক্ষমতা, আধিপত্য গ্রহণ করা। ইস্তাওয়া অর্থ হচ্ছে কোনো একটা জিনিসের উপরে তার ক্ষমতার প্রভাব ফেলা। এখানে আল্লাহ পাক আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ আরশের উপর ইস্তাওয়া হয়েছেন। আমরা এতটুকুনি বলি, সর্বোচ্চ বললে এটা বলতে পারি আল্লাহ পাক আরশের উপরে ইস্তাওয়া হয়েছেন, মানে তার ক্ষমতার আধিপত্য বিস্তার করেছেন। সুবহানাল্লাহ। কারণ হলো এই, আমরা যদি বলি যে আল্লাহ পাক আরশেই সমাসীন হয়েছেন, বোঝা যায় আল্লাহ পাককে আরশের মধ্যে না বসাইলে আর অন্য কোথাও বসানোর জায়গা পাচ্ছেন না, চেয়ারের মধ্যেই বোধহয় আল্লাহর বসতে হয়। অথচ যেদিন আরশ সৃষ্টি হয় নাই, কুরসি সৃষ্টি হয় নাই, লৌহ কলম সৃষ্টি হয় নাই, ওই দিনও আল্লাহর অস্তিত্ব ছিল না? ছিল না? ওই দিন কোন চেয়ারে বসছেন? তাহলে বোঝা গেল কুরসিতে বসাটা আল্লাহর জন্য মুখাপেক্ষিতা নয়। আল্লাহ পাক আরশ কুরসি ছাড়াও আল্লাহ পাক ছিলেন, এখনো আছেন, এগুলো ধ্বংস হয়ে গেলেও আল্লাহ থাকবেন। এজন্য ইমামে আজম আবু হানিফা, আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদায় আমরা স্পষ্ট দলিল হিসাবে বলি, ওয়াহুয়া মাহফুযুন আনিল জিহাতে সিত্তে। আপনি যে বলবেন আল্লাহ উপরে আছেন, আল্লাহ ডানে আছেন, বামে আছেন, এইভাবে কোনো দিকের দিকে আপনি সংশ্লিষ্ট করতে পারেন না, কারণ আল্লাহ পাক দিকেরও অমুখাপেক্ষী, আল্লাহ কোনো দিকের মুখাপেক্ষী নন। আল্লাহ পাক যেদিন দিক ছিল না, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বলতে কিছু ছিল না, তখনও আল্লাহ পাক ছিলেন। এজন্য আল্লাহ পাককে শুধু একদিকে ইশারা দিয়া কোথাও বসানো এটা কখনোই উচিত নয়। কারণ কি? কান আল্লাহু ওয়ালা মাকানান ওয়ালা খালিকা ওয়া হুয়া খালিকুল মাকান। যেদিন কোনো স্থান ছিল না, জায়গা ছিল না, কুরসি ছিল না, লৌহ ছিল না, তখনও আল্লাহ ছিল। আর আল্লাহ এগুলো নিজে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমাদের আকীদা। লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো করে কোনো কিছুকে উপমা দেওয়া যায় না। আমরা এভাবে বলতে পারি না আল্লাহ চেয়ারের মধ্যে এরকম বসছেন, হ্যাঁ, মানুষ যেরকম বসে, এগুলো বলা হারাম, এগুলো বলা যাবে না। কারণ হচ্ছে আল্লাহ পাক যে কিভাবে তার কুদরত আছে এটা কেবল কে জানেন? আমরা কিছুই জানি না। তবে আমরা সতর্ক এতটুকুন এ আয়াতের ক্ষেত্রে বলবো যে আল্লাহ হচ্ছেন আরশে ইস্তাওয়া হয়েছেন, বাস। আল্লাহ যে শব্দ ইউজ করেছেন আমরা এটাই বলবো, কিন্তু তার কাইফিয়ত আমাদের জানা নেই। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, আল্লাহর এই আয়াত আমাদের জানা আছে। আল্লাহ বলেছেন তোমরা যেখানেই যাও আমি সেখানেই আছি। তো আল্লাহকে যদি আপনি আরশেই আপনি এই আয়াত দিয়ে প্রমাণ করেন যে আরশেই আছে, তা আল্লাহ নিজেই তো বলছেন ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানে যাও আমি আল্লাহ এখানে আছি। এখন তো এই হিসাবে আল্লাহরে, হ্যাঁ, আমগো পিছনেও ধারণা করা যায়, নাউজুবিল্লাহ বলেন। অথচ আল্লাহ কি এখানে আছেন এভাবে বলা যাবে? আল্লাহ কোথায় আছেন এটা কে জানেন? কিন্তু এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ পাকের ক্ষমতা, আল্লাহ পাকের দৃষ্টি, আল্লাহ পাকের শ্রবণ শক্তি সব আমাদের সাথেই আছেন। এর মানে এই নয় যে আমরা আল্লাহকে ফাঁকি দিতে পারি, এটার বোঝানোর জন্য আল্লাহ পাক এটা বলেছেন। আমার প্রিয় ভাইরা, এজন্য আমরা আল্লাহকে একটা হাদিস দিয়ে তারা বলতে চায় যে একজনকে বলা হয়েছিল আইন আল্লাহ, আল্লাহ কোথায়, তখন উনি আঙ্গুল দিয়ে এরকম ইশারা করেছিলেন। তো এটা দিয়ে বুঝাতে চায় যে আল্লাহ ওই যে উপরে আছে তো আরশে, এই যে, তা আপনি যেরকম আরশ বললেন উপরে, আপনি তো বাংলাদেশ থেকে দেখাইতেছেন উপরে এরকম, ঠিক এট এ টাইম যারা হলো আমেরিকায় আছে, হ্যাঁ যদি তারে যদি জিজ্ঞেস করা হয় আইন আল্লাহ, উনিও যদি আকাশের দিকে তাকায়, তাহলে দুইজনের কি একদিক গেছে না পুরো বিপরীতে গেল? আমার কথা মনে হয় বুঝেন না আপনারা। পৃথিবীটা তো গোলাকাশ, তাই না? পৃথিবীটা এরকম বলের আকার। তো আপনি আছেন এখানে, আমি আছি এখানে বাংলাদেশে, তাই না? এখান থেকে জিজ্ঞেস করা হলো আইন আল্লাহ, তাদের বক্তব্য হচ্ছে আল্লাহর উপরে দেখাইতে হবে, আপনি এরকম দেখাইলেন। তো ঠিক এরকম পৃথিবীটা গোল, এখন তো আমেরিকায় আছে আরেকজন, হ্যাঁ মুসলমান, তারও আপনি জিজ্ঞেস করলেন আইন আল্লাহ, উনি তো এদিক ফিরে দাঁড়ানো, উনি আঙ্গুল দিবেন ঠিক নিচের দিকে, তাহলে আপনার আঙ্গুলের ইশারা ওনার আঙ্গুলের ইশারা একদিকে গেছে না ভিন্ন দিকে গেছে? পুরা বিপরীত দিকে। এখন আইন আল্লাহ বলতে কি? আসলে আল্লাহ পাক আছেন এটাই আমরা শুধু ইঙ্গিত করতে পারি, কিন্তু আমারই ঠিক উপরে আমারই ঠিক নিচে এইভাবে বলা উচিত নয়। রব্বে কারিম আছেন, কারণ দিক যেদিন তৈরি হয় নাই এর আগেও রব ছিলেন। আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, এজন্য আমরা আল্লাহ পাকের আকীদার ক্ষেত্রে আমাদের আকীদাগুলোকে স্পষ্ট করতে হবে।